নমস্কার, আজকে আপনাদের কাছে যে অত্যন্ত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি, এটা দারুণ সুন্দর ব্যালকনি দিয়ে সাজানো সাউথ ইস্ট কর্নারের এই অ্যাপার্টমেন্টটা। সাউথ ইস্ট কর্নারের apartment approximately eleven hundred square feet আসবে, super build up. Carpet area মোটামুটি সাড়ে আটশো নশো স্কোয়ার ফিট কার্পেট আসবে। ইলেভেন হান্ড্রেড স্কোয়ার ফিটের সুপার বিল্ড আপ এরিয়া, সাড়ে আটশো নশো স্কোয়ার ফিটের উপর কার্পেট আসবে। একদম সাউথ ইস্ট কর্নার এবং থার্ড ফ্লোর আছে, যেখানে Lift রয়েছে, থার্ড ফ্লোর আছে এবং Lift আছে। দারুণ সুন্দর এই অ্যাপার্টমেন্ট। আপনারা একটা কমন পার্কিং পাবেন, টু হুইলার একটা টু হুইলার পার্কিং করতে পারবেন এবং যে কমন পার্কিং রয়েছে পার্কিং সেটা কমনলি ইউজ করতে পারবেন। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এইভাবে যে কমন পার্কিংটা রয়েছে সেখানে কিন্তু কিছু গাড়ি পার্ক করা যাবে। যাই হোক, এই যে যে অ্যাপার্টমেন্টটা, এটার কিন্তু দামটাও একদম অত্যন্ত সুন্দর, খুব বেশি যে দাম আছে তাও নয়। এই অ্যাপার্টমেন্টের দাম রাখা আছে থার্টি এইট লাখস। এই অ্যাপার্টমেন্টের দাম আছে থার্টি এইট লাখস। এর কিন্তু দুটো টয়লেট রয়েছে, দুটো বেশ সুন্দর টয়লেট রয়েছে, মোটামুটি চার আটের এরকম সাইজের টয়লেট রয়েছে। বেডরুমগুলো রয়েছে একটা দশ বারো, এগারো বারো এবং এগারো বারো এরকম সাইজের বেডরুম। কমন রুমটা অনেক সুন্দর, কিচেনটাকে মোটামুটি বেশ সুন্দর ডিজাইনের মধ্যে রাখা আছে। ছ ফুট পর্যন্ত কিচেনে কিন্তু টাইলস ফিটিং রয়েছে। অত্যন্ত সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে এবং কল্যাণীর খুব শান্ত পরিবেশে কল্যাণী বি ব্লকে কিন্তু এই অ্যাপার্টমেন্টটা রয়েছে। কল্যাণী বি ব্লকে এই অ্যাপার্টমেন্টটা রয়েছে। আর এখান থেকে জাস্ট সত্তর সেভেন্টি টু এইটটি মিটার দূরে, মানে এক মিনিট ওয়াক জাস্ট এই ফ্ল্যাট থেকে নামবেন, ওয়ান মিনিট ওয়াকিং ডিস্টেন্সে বাস রোড। আর এখান থেকে এক কিলোমিটার ওয়ান কিলোমিটার দূরে কল্যাণী সীমান্ত রেলওয়ে স্টেশন, ওয়ান কিলোমিটার দূরে কল্যাণী সীমান্ত রেলওয়ে স্টেশন। আর Ghoshpara railway station, Kalyani Ghoshpara railway station one point five kilometre দূরে। Kalyani central park eight hundred metre দূরে। নিয়ারেস্ট যে বাজার মার্কেট সেটা আছে তিন নম্বর বাজার, মোটামুটি five to six hundred metre দূরে। আর বি ইয়েতে দু নম্বর বাজার আছে এইট হান্ড্রেড মিটার দূরে, দু নম্বর বাজার আছে এইট হান্ড্রেড মিটার দূরে। কাছাকাছি আর একটা লোকাল বাজারও রয়েছে, সেটা পিকনিক গার্ডেন, সেটা রয়েছে মোটামুটি থ্রি হান্ড্রেড মিটার দূরে দূরে আছে। অত্যন্ত সুন্দর এই অ্যাপার্টমেন্টটা, যেখানে একটা ব্যালকনি রয়েছে, একটা Common Garage রয়েছে, কমন রুম রয়েছে, দুটো বাথরুম রয়েছে। Eleven hundred square feet super build up area, সাড়ে আটশো থেকে নশো স্কোয়ার ফিট নর্মাল এরিয়া। আর স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এই অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য। ওনারের যে দাম আছে থার্টি এইট লাখস, আর আমরা এর উপরে টু পার্সেন্ট ব্রোকারেজ নেবো আপনার থেকে, এর উপরে টু পার্সেন্ট ব্রোকারেজ নেব। মানে আপনি থার্টি এইট ল্যাক্সের ফ্ল্যাট ধরুন ওনারের সাথে যদি কিছুটা নেগোশিয়েট করে যদি ধরুন এক লাখ কমলো, বা যে পয়সাটা কমলো সেই ক্ষেত্রে আপনি ওনার সাথে কথা বলে নেবেন। সেই ক্ষেত্রে একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাটের জন্য যে পয়সাটা কমলো সেই পয়সাটা যেটা ডিলিং প্রাইস হবে তার উপর টু পার্সেন্ট আপনার থেকে আমরা ব্রোকারেজ নেব। অতএব এই সুন্দর অ্যাপার্টমেন্ট, থার্ড ফ্লোরে অ্যাপার্টমেন্ট, যেটা উইথ Lift একটা অ্যাপার্টমেন্ট নিতে চা মানে রয়েছে, এরকম একটা সুন্দর ফ্ল্যাট নেওয়ার জন্য ইমিডিয়েট ইমিডিয়েট কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। বেশি দেরি করলে এই অ্যাপার্টমেন্ট থাকবে না। Third floor, south east corner, অত্যন্ত সুন্দর অ্যাপার্টমেন্ট উইথ Lift এবং বিল্ডিংয়ের কন্ডিশন এবং যা তার যে অ্যাক্সেসরিজ আছে সবই কিন্তু স্ট্যান্ডার্ড কন্ডিশানে আছে। আমরা বলবো না সুপার কন্ডিশন, যে একদম এলিগ্যান্ট কন্ডিশন, কারণ এই ফ্ল্যাটটা বাজেট ফ্ল্যাটের মধ্যে মানে অত্যন্ত সুন্দর। কল্যাণীতে এই টাইপের ফ্ল্যাট কিন্তু পাওয়া খুব মুশকিল, এতটা স্পেসিয়াস এবং যেটা রয়েছে হচ্ছে গিয়ে থার্ড ফ্লোরের সাউথ ইস্ট কর্নারে। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। বেডরুমগুলো রয়েছে, সবচেয়ে বড় কথা এই অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা বেডরুম রয়েছে কিন্তু সাউথে, একটা সাউথ ইস্টে আর দুটো কিন্তু সাউথে রয়েছে বেডরুম। অতএব এই সুন্দর অ্যাপার্টমেন্টের জন্য আপনারা আর দেরি করবেন না। এটা কিন্তু বারবার কিন্তু আপনারা এই দামেও কিন্তু পাবেন না। কল্যাণীতে মোটামুটি ফর্টি ফাইভ ল্যাক্সের আশপাশে এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মোটামুটি চার হাজার স্কোয়ার ফিট, চার হাজার টাকা সুপার বিল্ড আপের উপর স্কোয়ার ফিট চলছে। আর আপনারা যদি কার্পেট এরিয়ার উপরে নিতে চান তাহলে মোটামুটি ছ হাজার টাকা কিন্তু স্কোয়ার ফিট আসবে। অতএব আপনারা এই অ্যাপার্টমেন্ট দেখার জন্য ইমিডিয়েট ইমিডিয়েট সে আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। নাম্বার দুটো বলে দিচ্ছি, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. অতএব অত্যন্ত সুন্দর এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে। অনেক সময় আপনারা ফোনে পান না, যারা property বিক্রি করতে চাইছেন তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। অনেক হাউস ওনার যারা কল্যাণীতে আছেন, অনেক হাউস ওনার যারা কল্যাণীতে আছেন, যাদের পাঁচ কাঠার উপরে জমি আছে, পাঁচ কাঠা, ছ কাঠা, আট কাঠা, দশ কাঠা, বারো কাঠা, কল্যাণীর জমিগুলো যেমন বড় হয়, যাদের হাতে পাঁচ কাঠা বা তার বেশি জমি আছে, আপনারা মনে করছেন আপনাদের ক্যাশও দরকার এবং বিল্ডিংয়ের কন্ডিশন ভালোতে আপনারা একটা ফ্ল্যাট নেবেন বা বেশি করে ইউনিট নিয়েও আপনারা কাজ করতে চাইছেন, সেটাও সম্ভব। দেখা গেল অনেক সম্পত্তি কিন্তু আছে শরিকি সম্পত্তি, শরিকি সম্পত্তির ক্ষেত্রে আপনারা ইমিডিয়েট কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদের সঙ্গে ফ্রি কনসাল্টিং করে দেবো। গিয়ে আপনারা কথা বলবেন, আপনাদের বিল্ডিংকে আমরা পুরোপুরি ডেভেলপড করে দেবো এবং কল্যাণীর যে টপ লেভেলের প্রমোটার তাদের মাধ্যমে করতে পারেন, টপ লেভেলের ইনভেস্টার আমাদের সাথে আছে, আমরা নিজেরাই ম্যাটেরিয়ালস এবং একদম টপ কোয়ালিটির যারা প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করি এবং যারা এক্সপিরিয়েন্স ওয়ার্কার আছে তাদের মাধ্যমে কিন্তু আমাদের কাজগুলো হয়। এই অ্যাপার্টমেন্টটা যেমন দেখছেন, আমাদের ওয়ার্কাররা খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। এর থেকে আরও বেটার কোয়ালিটির যদি অ্যাপার্টমেন্ট হয় আপনারা নিতে পারেন। অনেকে মনে করতে পারেন একটা বড় জমি বা বড় একটা বাড়ি ভেঙে নিজেরা অ্যাপার্টমেন্ট তৈরি করবেন, নিজেরা কোঅপারেটিভ ফার্ম করে করবেন। আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। আপনারা যদি সেলসের সাপোর্ট চান সেলসের সাপোর্ট দেবো। আপনারা যদি পেপারসের সাপোর্ট দেন চান, আমাদের লয়ারের টিম আছে যারা, তারা কিন্তু লয় লিগ্যাল সাপোর্টটা দেবে। আপনাদের যদি মনে হয় না কনস্ট্রাকশন রিলেটেড পুরোপুরি সাপোর্ট লাগবে, আমরা ফুল সাপোর্ট আপনাদের কিন্তু একদম ট্রাস্টের সাথে দিয়ে থাকি। অতএব কোনো দেরি করবেন না, যে কোনো property র ব্যাপারে, সেটা বিক্রি হোক, কেনা হোক বা ডেভেলপমেন্ট হোক, তার জন্য ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. অতএব গাইজ, এই অ্যাপার্টমেন্টটার সম্বন্ধে আরেকবার বলে দিই, three B H K ownership apartment, eleven hundred square feet, two toilets, one common room, one balcony এবং রয়েছে খুব সুন্দর স্পেসিয়াস তিনটে বেডরুম। অতএব থার্ড ফ্লোরে রয়েছে, সাউথ ইস্ট কর্নারে রয়েছে, Lift ফ্যাসিলিটি আছে, Common Garage আছে এবং এর দাম রাখা আছে মাত্র থার্টি এইট লাখস। অতএব আপনারা একদম দেরি না করে এই ওনারশিপ অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। অন্য যে কোনো property র ব্যাপারে আমাদেরকে কন্ট্যাক্ট করুন। নতুন property র জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক করুন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন, বন্ধুদের মধ্যে আমাদের ভিডিওগুলোকে পৌঁছে দিন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day guys. আজ এ পর্যন্ত, বাই।